আব্দুর রহমান, কেমন আছো তুমি? ভালো আছো?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আঙ্কেল, আপনি কি শুনছেন আমাগো দেশে নাকি আমাগো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছে কে?
হ্যাঁ, আমাদের দেশের একজন পুলিশ কর্মকর্তা আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কুমন্তব্য করেছে।
আমাগো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ খারাপ মন্তব্য করলে আমার কাছে খুব খারাপ লাগে, আমি খুব কষ্ট পাই আঙ্কেল।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছেও খুব খারাপ লাগে, কারণ প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান উম্মার প্রাণের স্পন্দন। তাই আমরা সবাই সবার স্থান থেকে এই কুমন্তব্যের প্রতিবাদ জানাই। চলো আমরা সবাই সবার কাছে পৌঁছাই দিই এই ঘটনা, যেন আমাদের সবাই এই কুমন্তব্যের প্রতিবাদ জানাইতে পারে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিকই কইছেন আঙ্কেল। চলেন আমরা সবাই প্রতিবাদ জানাই, সবাই সবার জায়গা থেকে এই নিন্দার প্রতিবাদ জানাই।